ভিডিও বানাই ভাই।
ও Motaleb ভাই, কি অবস্থা? এ, আমরা এত কষ্ট করে ভিডিও টিডিও বানাই রে ভাই, আমাদেরকে একটা ঠান্ডা মান্ডা খিলেন, গলাটা আজকে শুকিয়ে গেছে, প্রচন্ড গরম আজকে,
আজকে ভাই আজকে খুব ভাই আজকে খুব প্রেশার গেছে আমাদের।
গলা দিয়ে ভাই ছেপে বেড়ায় না, এত গরম, একটা ঠান্ডা দেন ভাই, দেন দেন দেন।
এই না এরকম না করেন কি
কি খাইবেন ঠান্ডা? বাইরে ভাই এতগুলো টাকা যে খরচ করো মুই, মুই কি এলাম টাকা তুলে পাইছু? তোমরা আসি কোন ওই ঠান্ডা খিলেন। আচ্ছা হোক, ভিডিও টিডিও বানান, মানুষ তোমার আমার ভিডিও ভালো করে দেখে না, ওই জন্যে কি করি মার, যদি টাকা পয়সা কোনো সময় পাও তোমাকেও দিন, মুই তো আর একলাই খাবার না, তোমরা কষ্ট করেন। আচ্ছা হোক, একটা ঠান্ডা খাইবেন? আচ্ছা দেও শোন, কি করবেন আর ভাই বেড়াদার হন, দেও। এই নাও। নে।
ইয়ে এত খাটনি করনো আর আমাকে একটা বিশ টাকার কোকা কোলা না খাবার নি তো।
মুই খাবার না ভাই, তোর ঠান্ডা তুই থো থুই থো ভাই, এত ঠান্ডা
এ ভাই, এই যে বিশ টাকা যে মুই তোমার পিছনে ইনভেস্ট করনু, মুই কি বিশ টাকা তুলবে আর পাইন? মোক কি কোম্পানি এলাম টাকা দিছে এইভাবে? হ্যাঁ,
আমরা কি অত শত বুঝবো?
না তোমার তোর ভিডিও তো আমার কইছে নাকি?
মুই যে এইভাবে খিলাম আসলে এই বিশ টাকাটা মোর তরফ থেকে, যখন টাকা পাই তখন তোমাকে ভালো কিছু খিলেন। এই নাও,
তুই ঠিক আছে ভাই, আর খাবার নাই, আমরা খাবার
তুই থো না খাই।
মানুষজন ভিডিও টিডিও দেখে ভালোভাবে ভিডিও বানান তাইলে খাইবেন। তবে আজকে এটা খাও,
ভাই, এত পরিশ্রম করি বিশ টাকা ঠান্ডা দেয়।
আচ্ছা খাই, যেহেতু গলাটা শুকিয়ে গেছে বুঝিস না, তা খাই রে রেসম্যান নয় তো ফির দেখি খাই, কোয়া যায় না তোর কথা।
খা, এই যে খা খা। না না রেড না ভাই, রেড মাল বেচাও।
না ঠিক আছে মালটা।
এটা তো ফুল।
ডাক্তার।